লক্ষ্য করা যাক, এখানে থ্রি বাই থ্রি আকারের একটা নির্ণায়ক রয়েছে এবং এর মান আমাদের নির্ণয় করতে হবে। এখানে এখানে পাঁচটি অপশন দেওয়া আছে, তাই না? এবং লক্ষ্য করা যাক, আমরা কিন্তু চাইলে ক্যালকুলেটরের সাহায্যে সরাসরি এই নির্ণায়কের মান বের করতে পারি, কিন্তু আমরা আজকে সেটা করব না। আমরা এখানে মূল পদ্ধতিতে অর্থাৎ কোনো একটা সারি বা কোনো একটা কলাম বরাবর বিস্তার করে এই নির্ণায়কটির মান নির্ণয়ের পদ্ধতি আলোচনা করব। কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে এই নির্ণায়কগুলোর মান সহজে নির্ণয় করা যায় সেটা আমরা অন্য কোনো এপিসোডে, ঠিক আছে, ক্যালকুলেটর হ্যাক্স বা ক্যালকুলেটরের ব্যবহার শীর্ষক কোনো একটা ভিডিওতে আমরা এটা দেখব। আচ্ছা, এখন লক্ষ্য করা যাক, আমরা এখানে প্রথম সারি বরাবর বিস্তার করবো এখানে, ঠিক আছে। তাহলে প্রথম সারির প্রথম এন্টিটির অবস্থানগত চিহ্ন হচ্ছে প্লাস। তাহলে সামনে সামনে আমরা ক্যালকুলেটর নিয়ে আসি, তাহলে plus two hundred sixty five আমরা নিচ্ছি। এখান এখানে এর সাথে আমরা গুণ অবস্থা নেব। এই এন্টিটি যে সারিতে রয়েছে, যে কলামে রয়েছে, সেই সারি এবং কলাম বাদ দিলে আমরা এখানে টু বাই টু আকারে যে নির্ণায়ক পাচ্ছি তার মান two hundred twenty five into one hundred eighty one minus আমরা পাচ্ছি one hundred ninety eight into one hundred ninety eight, one hundred ninety eight into one hundred ninety eight. Okay, পরবর্তী এন্টিটির অবস্থানগত চিহ্ন কি? মাইনাস। তাহলে আমরা নিব মাইনাস টু হান্ড্রেড ফোরটি, এর সাথে আমরা গুণ অবস্থা নেব। এখানে এই এন্টিটি যে সারিতে রয়েছে, যে কলামে রয়েছে, সেই সারি এবং কলাম বাদ দিয়ে আমরা যে টু বাই টু আকারে নির্ণায়ক পাচ্ছি তার মান two hundred forty into one hundred eighty one, two hundred forty into one hundred eighty one minus two hundred nineteen into one hundred ninety eight, two hundred nineteen into one hundred ninety eight. ঠিক আছে, সর্বশেষ এন্টিটির অবস্থানগত চিহ্ন হচ্ছে প্লাস, প্লাস আমরা পাচ্ছি টু হান্ড্রেড নাইনটিন ইন্টু, এর সাথে আমরা গুণ অবস্থান নিচ্ছি, এই এই এন্টিটি যে সারিতে রয়েছে, যে কলামে রয়েছে, সারি কলাম বাদ দিয়ে আমরা টু বাই টু আকারে যে নির্ণায়ক পাচ্ছি তার মান two hundred forty into one hundred ninety eight, two hundred forty into one hundred ninety eight, এবং এখান থেকে আমরা বিয়োগ করব two hundred nineteen into two hundred twenty five. Interesting. এবং এরপর আমরা এই রাশিটার মান বের করব, আমরা জিরো পাচ্ছি, তাহলে ডেফিনেটলি আমাদের এই যে নির্ণায়কটি রয়েছে এর মান কিন্তু জিরো। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ই।